Channel Rupali, voice of Bangladesh.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের সুন্দর এই আয়োজনের অংশ আমরা হয়েছি, সেই জন্য আয়োজকদের অনেক অনেক ধন্যবাদ। বিজয়ের মাস ডিসেম্বর, সামনে আমাদের মহান বিজয় দিবস। বিজয় শুভেচ্ছা আপনাদের সবাইকে। এর আগে অনেকবার এই একই জায়গায় অনুষ্ঠানে গান গেয়ে গিয়েছি আমরা, আমাদের দল, আমি গান গেয়েছি, এবং প্রতিবার যখন ফিরে গেছি ঢাকায় তখন অনেক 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 স্মৃতি, ভালোবাসা এবং আমাদের আনন্দ নিয়ে সঙ্গে গেছি। কারণ আপনারা হচ্ছেন আমার অনুষ্ঠানে গান গাইবার যত এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তার মধ্যে অন্যতম সেরা হসপিটালিটি, আতিথেয়তা আমি আসলে আপনাদের কাছে পেয়েছি সব সময়। তাই আপনাদেরকে আমি আলাদা করে খুব পছন্দ করি। এই জায়গা, এই মানুষ, আপনাদের এই ভালোবাসা ভীষণ ভীষণ রকমের এনজয় করি আমরা, এবং বারবার আসতে চাই আপনাদের গান শোনাতে। বিশেষ করে ফারুক ভাইয়ের কথা না বললেই নয়, তিনি শিল্পীদের এত বেশি উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, আমাদের খুব স্নেহ করেন। তাই আমি আজকে শুরুতেই আমাদের পক্ষ থেকে ভীষণ সম্মান তাকে জানাতে চাই একটি করতালি দিয়ে। আপনাদের কাছ থেকেও একটি করতালি আমি আশা করি। আশা করি আল্লাহ তাআলা তাকে অনেক বছর সুস্থভাবে আনন্দে আমাদের মাঝে রাখবেন। তো যেহেতু আমাদের বিজয়ের মাস, হ্যাঁ বলেন।
এটা শেষ করার পরে নেতা আসবে একটু।
আচ্ছা, ওকে। সো যেহেতু আমাদের বিজয়ের মাস, আমরা নিশ্চয়ই একটি দেশাত্মবোধক গান দিয়ে শুরু করব। কিন্তু টাঙ্গাইলের আজকের জনগণ একটু শান্ত আছে তো? জ্যাকেট ট্যাকেট পরে আসছে তো? ওকে, ঠিক আছে। আমি দেখছি যে এর আগে যাদের সাথে অনুষ্ঠান করে গেলাম তারাই কিনা, তখন তো তারা খুব নেচেছিল, গেয়েছিল, চিৎকার করেছিল। আশা করি আজকেও তাই হবে, আস্তে আস্তে। এবং আমাদের অনেক মা বোনেরা এখানে আছেন, আশা করছি আপনারাও তেমনটা এনজয় করবেন সবাই মিলে। হ্যাঁ, কি আপনি কিছু বলতে চাচ্ছেন?
আমাদের আজকের সঙ্গীত শিল্পী কোনালকে বরণ করে নেওয়ার জন্য আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সাইড সাইড ফিলে কিবোর্ডটা কমবে।
টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস উদযাপন কমিটি উদযাপন উদযাপন
আচ্ছা, একটা গান রিসেন্টলি মিলন এবং আমার একটি গান রিলিজ হয়েছে রিসেন্টলি, সেই গানটির অল্প একটু লাইন আপনাদের কাছে শোনাতে চাই এবং জানতে চাই যে আপনারা শুনেছেন কিনা এই গানটি। একটু কর দাও তো। গানটি লিখেছেন জামাল হোসেন।
এই ভয়েসটা আমার মনিটর বাড়বে, আমার মনিটরে,
ভালোবাসার গান হলো, বাচ্চা মরার গান হলো। এখানে কারা কারা আছে ভালোবাসায় রিজেক্টেড, ছ্যাঁকা খাওয়া আছে? কেউ নাই।
আমার মনিটরে আমার মেইন ভয়েসটা কমবে,
আমার যে বন্ধু ছিল, ও যখন গানটি করেছে তখন এর অবস্থা ছিল আর কি, ও রিজেক্টেড হয়েছে ভালোবাসায়, তখন ও বলেছে,
মেইন ভয়েসটা কমবে, মেইন ভয়েসটা।
Bujhbi Tui, Kadbi Tui, যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না। ভালোবাসা অপার সুখে পাই না তোকে এই বুকে, মরছি আমি ধুকে ধুকে, থাকবি কি পাশে আমার দুঃখে? Bujhbi Tui, Kadbi Tui, যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না। এই গানটি আমার রিসেন্টলি রিলিজ একটি গান, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গানটি লিখেছেন জামাল হোসেন, সুর সঙ্গীত করেছিলেন ইমরান, এবং আমি এবং মিলন গেয়েছিলাম এই গানটি একসঙ্গে, এবং সবার ভীষণ পছন্দের একটি গান। তো যেহেতু আমরা নাচের মধ্যে ছিলাম, নাচে ফেরত যাই।